আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আসছি কাদোয়া গ্রামের মাদ্রাসা পাড়ায়। এখানে আসছি কাদোয়া গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর মামা, জাহাঙ্গীর মামার মারফতে এই পরিবারটিতে আসছি। এখানে জাহাঙ্গীর মামাকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় প্রবাসী এবং দেশে যারা বিদেশে বিভিন্ন যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। আর আজকে আমরা নয় নম্বর তিলেকপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের এই কাদোয়া মাদ্রাসা পাড়ায় এই হতদরিদ্র বাড়ি, এই বাড়িটা আপনারা দেখতেছেন, তার চলা খুব কষ্ট হয়। তে আমরা অনেক এর মাধ্যমে জানতে পারি সে অবশ্যই সে হতদরিদ্র এবং অসহায়। এই জন্যই আমি প্রবাসী মানবিক কল্যাণের উদ্যোক্তা মোহাম্মদ জামিল হোসেন হীরা ভাইকে ধন্যবাদ জানাই যে উনি একটা সংগঠনের সাথে জড়িত, সেই সংগঠনের পক্ষ থেকে আমরা কাজ করি আর এই জন্যই এখানে আসা। তো যাক, এই অর্থটা পাঠাইছে আমাদের প্রবাসী ভাই, দেবীপুরের প্রবাসী মোহাম্মদ রতন, কিছু অর্থ পাঠাইছে। তো আমরা সবার মাধ্যমে আমরা বলতে চাই যে এরকম হতদরিদ্র যারা আছে তারা সবাই আমরা যেন তাদের পাশে থাকি এবং সবাই খোঁজখবর দিবে এবং আমাদের এই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের সাথে সংযুক্ত হবেন। আর এই ভিডিওতে ওনার নগদ নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যারা প্রবাস থেকে দেখবেন এবং দেশে থাকবেন, বিত্তবান যারা আছে, তারা অবশ্যই এদিকে নগদ নাম্বারে কিছু অর্থ সহায়তা করলে হয়তোবা সেই বৃদ্ধা মাটার কিছু কষ্ট লাঘব হবে। তো সবাই এই আশাবাদ ব্যক্ত রাখতে আমি শেষ করছি। তবে এই অর্থটা যতটুকু অর্থ আসছে, সামান্যতম অর্থ, এই অর্থ আমি কাদোয়া নুরানি হাফেজে কামি মাদ্রাসার হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল কালামের হাতেই এই মায়ের কাছে তুলে দিতে চাচ্ছি। তো আপনারা এই টাকাটা নিচ্ছেন, নেন, এই টাকাটা নেন আপনি।
বাবা আমি খুব অসহায় বাবা, আমি চলতে পারি না। আমার এই যে পেটে একটা টিউমার হয়েছিল সাড়ে পাঁচ কেজি ওজনে, এটা এ চান্দা তুলে তুলে আমাকে ভালো করছে। তা আমি খুব একটা অসহায় মানুষ, আপনারা যদি কিছু করতে পারেন আমাকে দিতে পারেন।
দর্শক, আপনাদের যদি এই বাড়িটি দেখাই, দেখতে পাচ্ছেন বেড়ার বাড়ি, টিনের বেড়া। যখন খুব বৃষ্টি বাদল হয় তখন কিন্তু এই কাদা হয়ে যায়, খুব চলাফেরার খুব মুশকিল হয়ে যায়। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এই পরিবারটির দিকে এগিয়ে আসবেন। তো ইনশাল্লাহ আমরা সবাই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের এই ভিডিওগুলো যারা দেখে থাকি সবাই এগিয়ে আসব। আমরা সকল প্রকার মাদকদ্রব্য সেবন থেকে বিরত থাকি, সব সময় কিছু না কিছু ভালো কাজ করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।